থাকলে সে সেটাই করবে, সে তাও করতে পারে।
আচ্ছা
কারণ সে যখন এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পরও যখন এই চেয়ারের জন্য আবার সে রিট করছে, তাহলে সে ওইটাও করতে পারে।
ওইটা বলতে আপনার মুখ থেকে আমি শুনতে চাই এই বিষয়টা।
হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে। কারণ তার যখন এত, সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তারও ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নেবে।
আচ্ছা
এখানে তো নানা ধরনের কিছু আছে, যেমন হচ্ছে ফুলের মালা যখন গলায় দিল, কোলাকুলি করলো, মানে আপনি সবকিছু বিষয় নিয়ে বলেন, নিপুণের বিষয় না।
হ্যাঁ, এটা আমি বলি, ফুলের মালা যখন গলায় দিছিল এটা এক মাস আগে, আমাদের ইলেকশন হয়েছে এপ্রিলের 19 তারিখে, তাহলে এপ্রিলের 19 তারিখ হওয়া মানে আজকে এক মাসেরও বেশি।
19 তারিখ।
তো আর রিটটা করছে সে আজ থেকে এক সপ্তাহ আগে। তো এই এক মাসে তার মনে হইল না, এক মাস পরে গিয়ে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে, তারা ভোট গণনায় ভুল করছে, ঠিক মতো হয় নাই। এক মাস পরে কেন হইলো? নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে, সে নিজের বুদ্ধিতে এটা করে নাই। আমার ভিতরে তো আসবে না এই বুদ্ধি।
আপনারা তো অনেক বেশি পরিমাণে ছোট হচ্ছেন এবং মানুষের কাছে হাসির খোরাক হচ্ছেন।
হ্যাঁ হচ্ছি
নিপুণের বিষয় আসলে কি বলবেন আসলে, মানে মানুষকে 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 আমি তো বলি, মানুষকে আসলে কি বলবেন যে আসলে
আমি এটাই শুধু নিপুণকে, হ্যাঁ এর উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তোরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত পূজা শিল্পীরা এসে পড়ছে। যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই, আর যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
তো এখন আমি নিপুণকে এইটাই বলবো, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য, যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে। সে এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই। আর ডিপজল ভাইকেও অসম্মান করে অনেক কথা বলছে সে, এই অসম্মানটা না করা, কারণ ডিপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, সে এখানে টাকার জন্য আসে নাই। কারণ ডিপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো করে টাকা সে এমনি বিলি করে মানুষকে। সে কেন এখানে আসবে? সে আসছে আমাদের সমিতির জন্য, শিল্পকে ভালোবাসে, তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যতটুকু জেনেছি নির্বাচন কমিশনারের মাধ্যমে, সেটা হচ্ছে যে উনি নির্বাচিত হয়ে এই দায়িত্বে আসছেন। তো একজন নির্বাচিত প্রতিনিধি বিরুদ্ধে আদালতের কেউ যদি চেয়ারে বসতে চায়, সেটাকে আপনারা অবৈধ মনে করেন কিনা, এবং হচ্ছে যে এইটাতে এরকম কেউ করলে তাতে শিল্পী সমিতির শৃঙ্খলা ভঙ্গ হয় কিনা, এবং আপনারা তার বহিষ্কার দাবি করেন কিনা?
অবশ্যই আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি। কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। নিপুণ আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই 2 বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাইকে চাই।
এর চেয়ে ভালো আপনারা আজীবন নিপুণকে সাধারণ সম্পাদকের চেয়ার দিয়ে দেন।
না না, সেটা তো প্রশ্নই আসে না, সেটা কেন দিব? ওটা নেব, ওইটার কথা না। সে ইলেকশন করে সে আসুক, কিন্তু সে তো এইবার ইলেকশন করে আসে নাই, এটা দিব না তাকে আমি, তাহলে তো আমিও নিতে পারি,
আপনি কি মনে করেন ভাইরাল হওয়ার জন্য নিপুণ এমনটা করছে?
সেটা আমি বলতে পারবো না। হয়তো বা কিছু তার উদ্দেশ্য, কিছু তো উদ্দেশ্য আছে, শুধু উদ্দেশ্যহীন ভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে? আমার তো মনে হয় চেয়ারে কিছুই নাই।
চেয়ারে কি মধুটা আছে আপনার?
সেই তো আমার মনে হয়, কিন্তু তার কাছে হয়তো আছে কিছু, কিছু একটা আছে, না হলে সে কেন বারবার এই চেয়ার?
না, আপনারা শিল্পী, এখন হচ্ছে আপনাদের প্রতিনিধিত্ব করতেছে নিশ্চয়ই।
এখন আর আমরা শিল্পী নাই।
কারণ আমরা কিন্তু দেখছি যে জায়েদ খানের ক্ষেত্রেও জায়েদ খান আসলে চেয়ার ছাড়তে চায় নাই, নিপুণেরটা হয়তো বা আদালত পর্যন্ত করাইছে।
আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন
যেমন তেমন বলবো, কিভাবে বলবো আমি? তারা অনেক জায়গায় যায় না। আপনি যদি বলেন যে সে না না সে আলু খেতে যে আলু ক্ষেত দখল করে বা সে পেঁয়াজ, এটা না আমি বলতে পারবো না, সে করে, নাহলে কেন সে এখানে আসবে?
একটা নমুনা কোন, দুই একটা উদাহরণ দেন।
এখানে কি আছে? আমি তো চাই না, আমি তো এই চেয়ার চাই না।
তার মানে আপনাদের মাথা বিক্রি করে অনেক কিছু করে।
করে সে করতেছে, নাহলে সে কেন বারবার এই চেয়ারের মধ্যে আসবে? এবং ডিপজল ভাই তার জন্য আসে না, ডিপজল আমাদের জন্য আসছে। আমি আবারও বলবো, আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো, আমি এই 2 বছর অন্য কাউকে চাই না, না নিপুণ না অন্য কেউ, ডিপজল ভাই, মিশা সওদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকে।
Thank you.
S Karate TV.